নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি। হ্যাঁ, বছরের শুরুতেই সকলকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা সহ এক বুক ভালোবাসা। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি দু হাজার চব্বিশ আপনাদের জীবনে নতুন সূর্যর উদয় হোক। যাই হোক, দীর্ঘ ধনুরাশির দীর্ঘদিনের স্বপ্ন পূর্ণ করে ধনুরাশির কোনো জাতিকা বছরের শুরুতেই হতে পারেন গর্ভবতী। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি, সেই সঙ্গে নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর শখ আহ্লাদ পূর্ণ করতে গিয়ে নানাভাবে আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। এপ্রিল মে মাসে যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন। কোনো রকম অসুবিধা দেখা দিলেই সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না, অন্যথায় নানা সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সেই সঙ্গে কর্মবাণিজ্যেও নানা বিপর্যয় ঘটতে পারে, অর্থাৎ কারোর ব্যবসায় অবনতি, আবার কারো কর্মক্ষেত্রে নানা ঝঞ্ঝাট সহ পদ পদচ্যুতি, আবার কারো কর্মচ্যুতির সম্ভাবনাও প্রবল। তবে ভ্রাতা ভগ্নীর সান্নিধ্যে বা ভ্রাতৃস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা, সেই সঙ্গে সুখ সমৃদ্ধির সম্ভাবনাও প্রবল। অবশ্য এসব সত্ত্বেও এপ্রিল মে মাসে নানাভাবে ভাগ্য উন্নতি সহ যশ খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। অক্টোবরের শুরুতে নতুন কর্মলাভ, কারো পদোন্নতি, কিন্তু অক্টোবরের শেষে অর্থাৎ নভেম্বরের শুরুতে নানাভাবে ভাগ্য বিড়ম্বনার শিকার হতে পারেন। ধনুরাশির জাতক জাতিকার ভাগ্যের উত্থান পতন লেগেই থাকে, তাই এ নিয়ে বিশেষ চিন্তা করার কোনো কারণ নেই। আমার ইউটিউবের কমেন্ট বক্সে অনেকেই লিখেছেন ধনুরাশির কোনোদিন ভালো সময় আসে না, আসতে পারে না। বন্ধু, আসলে কি হয়, মানুষ ভালো বন্ধু ভালো সময় চট করে মনে রাখতে পারে না, কিন্তু খারাপ বন্ধু, শত্রু এবং খারাপ সময় খুব মনে রাখে। সেই জন্যেই ওনারা খুব অনুতপ্ত হয়ে এই সমস্ত কমেন্টগুলো করেছেন যে ধনুরাশির কোনোদিন ভালো হতে পারে না। কিন্তু হ্যাঁ, ভালো হয়। ধনুরাশির অনেক জাতক জাতিকা আছেন যারা সেলিব্রিটি হয়ে গেছেন, অনেকেই নানা রকম ধনধান্যে ভরে রয়েছেন, মন্ত্রী এমএলএ রয়েছেন, এমপি রয়েছেন এই ধনুরাশির। আমি কারোর নাম বলতে চাইছি না, কিন্তু ধনুরাশির লোকেও অনেক রকমভাবে উন্নতি করে থাকে। তবে কি শুধু রাশি দেখলেই তো হয় না বন্ধু, বারোটা রাশি গৃহে নটি গ্রহ কোন নক্ষত্রে সেই জন্মকালে বসেছিল, বর্তমানে কি অবস্থায় রয়েছে, তাদের দৃষ্টি বিনিময়ের ফল, এগুলো বিচার করতে হয়, তারপরে বলতে হয় ভালো হবে কি খারাপ হবে। তবে রাশি অনুযায়ী যেটা বলছি আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করে বলছি। ধনুরাশি জাতক জাতিকার জীবনে এই সমস্ত ঘটনাগুলো ঘটতে পারে। যাই হোক, তবে অনুসন্ধানকালে লক্ষ্য করেছি ধনুরাশির জাতক জাতিকার ভাগ্য বিড়ম্বনার প্রধান কারণ হচ্ছে রাগ। হ্যাঁ বন্ধু, ধনুরাশির জাতক জাতিকা যেদিন নিজের রাগ কন্ট্রোল করতে পারবেন যা এবং স্থির মনে কোনো কাজ করতে পারবেন, জানবেন সেদিন ধনুরাশির থেকে জয়ী কেউ হতে পারে না। আমার মনে হয় এই জন্যেই ধনুরাশির জাতক জাতিকারা বলে থাকেন যে আমার জীবনে কোনোদিন ভালো হতে পারে না। দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকার বোধহয় অর্থাভাব দেখতে হবে না। হ্যাঁ বন্ধু, দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকাকে কোনো রকমভাবেই হয়তো অর্থাভাব দেখতে হবে না, অর্থাৎ কোনো না কোনোভাবে আয় বৃদ্ধি ঘটবেই। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি যদি চেষ্টা না করেন তাহলে হয়তো পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না। রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলে থাকি, সে সাপ্তাহিক রাশিফল হোক, মাসিক রাশিফল হোক বা বাৎসরিক রাশিফল হোক, আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করে বলি। আরেকটা কথা, অনেকেই আমাকে ফোন করেন যে আপনার ভিডিওটা খুঁজে পাচ্ছি না। আসলে কি হয়, আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, অনেক ফোন করেন, এত ফোন করেন কখনো কখনো আমি অধৈর্য হয়ে পড়ি, কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। যেটা আপনারা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না। তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে এই চ্যানেলে প্রায় নশোর কাছাকাছি ভিডিও পঞ্চ সম্প্রচারিত ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। বন্ধু, এখানে সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন। যদি খুঁজে না পান, আপনি আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমি ওই ভিডিওটা আপনাকে সেন্ড করে দেবো এবং আপনি দেখুন, দেখুন অবশ্যই আপনার সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যাই হোক, অনেকেই রং খোঁজেন, সংখ্যা খোঁজেন। ধনুরাশির জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা আট এবং নয়। এছাড়া সর্বক্ষণ একটি হলুদ রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী তারার পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পূজা পদ্ধতিতে বলতে পারছি না, কারণ বন্ধু পূজা পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাদের জানবার ইচ্ছা করছে, যারা জানবার ইচ্ছুক ব্যক্তি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আমার কাছে চলে আসুন, আমি অবশ্যই বলে দেবো কীভাবে পুজো করতে হয়। আরেকটি কথা, অনেকেই ফোন করেছেন রত্ন সম্বন্ধে বলবেন, কিন্তু রত্ন সম্বন্ধে আমি বলতে পারবো না বন্ধু। তার কারণটা হচ্ছে রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার না করে কোনোদিন রত্ন ধারণ করা উচিত না এবং কাউকে বলাও উচিত না। যদি এমন হতো তাহলে না, যারা পাথরের ব্যবসা করছেন তারা সারা গায়ে নানা রকমের পাথর লাগিয়ে রাখত, আঙুলে, কোমরে, গলায়।
হাতে নানান জায়গায় পাথর লাগিয়ে রাখত। যারা ওষুধের দোকান, যাদের ওষুধের দোকান, যারা ওষুধ বিক্রি করছেন, তারা নানা রকম ওষুধ খেয়ে সারা জীবন সুস্থ থাকতো। এগুলো হয় না বন্ধু। আপনার যেটা প্রয়োজন সেটাই আপনাকে দেওয়া উচিত। প্রয়োজনে আপনারা আপনাদের নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিন অথবা আমার কাছে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসুন। বন্ধু, একটা মানুষের পাঁচ সাতটা দশটা পাথরের দরকার পড়ে না, রত্নের দরকার পড়ে না, একটা বা দুটো রত্নই যথেষ্ট। আপনি আমার কাছে আসুন, আমি পাথর বিক্রি করি না, কিন্তু বলে দিতে পারবো যে আপনার কোন রত্নটা দরকার, কোন রত্ন ধারণ করলে আপনার জীবনের সমস্ত আকা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে। যাই হোক, তাই রত্ন সম্বন্ধে বলতে পারলাম না, কিছু মনে করবেন না। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক। দু হাজার চব্বিশে ধনধান্যে ভরে থাকুন, সুস্থ থাকুন, সপরিবারে শান্তিতে থাকুন। জয় মা।